প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat_mobile_tv। বন্ধুরা, গত বেশ কয়েকটি এপিসোড ধরে আপনাদের সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সব কাহিনী এবং মন্দির দেখাচ্ছি। আপনাদের একটা কথা দিয়েছিলাম যে সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি চুরির রহস্যটা বলবো, তা আজকে আপনাদের সেই মূর্তি চুরির রহস্যটা বলি। আপনারা জানেন যে সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি অষ্টধাতুর তৈরি হয়েছিল। রাজা সদানন্দ রায়ের পত্নী রানী তারাদেবী সেই মূর্তি তৈরি করিয়া প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু আজ থেকে প্রায় 80 বছর আগে সেই মূর্তি চুরি যায়। বর্তমানে যে মূর্তি আপনারা দেখছেন এটা মায়ের মৃন্ময়ী মূর্তি, অষ্টধাতুর মূর্তি নয়। তা সেই মূর্তির কাহিনী হলো যে একদিন রাতের অন্ধকারে একটি চার চাকা গাড়ি মায়ের মন্দিরের সামনে আসে। সেই সময় তারা সেই মূর্তি চুরি করে নিয়ে যায়। কারা এসেছিল কি এসেছিল কেউ জানে না, কিন্তু রাত্রিরে একটা চার চাকার গাড়ি এসে, প্রাইভেট কার, মূর্তি চুরি করে নিয়ে গেছে, এইটাই লোক অনুমান করেছে। রাত্রিরে একটা গাড়ি ঢুকেছিল, সেই গাড়িটা করেই নিশ্চয়ই চুরি করে নিয়ে গেছে। তা তার বেশ কয়েক বছর পর গ্রামের কয়েকজনের খুবই গুরুতর অসুখ হয়, কেউ পঙ্গু হয়ে যায় বা কারো পরিবারের অকাল মৃত্যু হয়, এইরকম সব কিছু কিছু কাহিনী ঘটে। সেইটা দেখে একজন না থাকতে পেরে তারও অনেক দুঃখ কষ্ট আছে, সেও অনেক দিন ধরে চেপে রেখে দিয়েছিল কথাটা। সে বলে ফেলে যে আমাদের এরকম হবে না তো আর কাদের হবে। তখন আর পাঁচজন লোক জিজ্ঞেস করে, আমাদের এরকম বলতে কি বলছিস রে? বলছে, আমরাই তো সেই সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি চুরি করেছি। তার মানে কলকাতা থেকে বাবুরা এসেছিলেন। বাবুরা মানে যারা এই মন্দিরের আসল মালিক, সেই বাবুরা, তারা এসেছিলেন। গ্রামের কিছু লোককে ফিট করেছিলেন। তারা মন্দিরের চাবি ভেঙে গর্ভগৃহ থেকে ঠাকুরকে ঠাকুর তো চুনসুরকি পাথর দিয়ে পুরো বাঁধাই করা ছিল এবং মাটিতে অনেকখানি পোঁতা ছিল, সেই শাবল দিয়ে সেই সব ভেঙে এ করে মূর্তি তাদের গাড়িতে তুলে দেয় এবং তার বিনিময়ে অনেক পয়সা পায়। সেই কিছুদিন পর থেকে তাদের যারা যারা এই সব কাজ করেছিল তাদের পরিবারের খুবই দুঃখ দুর্দশা নেমে আসে এবং কিছু লোকের অকাল মৃত্যুও ঘটে যায়। সেই থেকে জানাজানি হয়ে যায় যে কারা কারা এর সঙ্গে যুক্ত ছিল। পরে তারা ঠাকুরের কাছে প্রার্থনা করে যে আমরা কি ভুল করেছি ঠাকুর, আমাদেরকে ক্ষমা করো। কিন্তু ঠাকুর চুরি করা যে কত বড় অপরাধ তারা তারপর তা বুঝতে পেরেছিল এবং তাদের পরিবার কোনোদিনই সুখের মুখ দেখতে পায়নি। এতই তারা দুঃখ কষ্ট, এতই তারা খাটছে, তবুও তারা সুখ বলে কিছু পায়নি এবং শরীরে রোগ নাড়া লেগেই আছে। এইভাবেই কাহিনীটা ঘটেছিল প্রায় 80 বছর আগে। তারপর থেকে তারা আর আসেনি যারা মূর্তি নিয়ে চলে গিয়েছিল। গ্রামের লোকেদের কথা অনুসারে তারা বাবুরাই ছিল, মানে বাবুরা মানে মূর্তি বা মন্দিরের যারা আসল মালিক তারাই। তারপর থেকে তারা আর আসেনি। তবে তার কিছুদিন পর তারা খবর পেয়েছিল সে মূর্তি নাকি আর ভারতবর্ষেই নাই, সে মূর্তি বিদেশে পাচার করে দেওয়া হয়ে গেছে। আপনারাই ভাবুন, প্রাচীনকালের এক অষ্টধাতুর মূর্তি কিভাবে কিছু লোকের অপকর্মের ফলে বিদেশে চলে গেল। তবে ঠাকুর যে আছে, ঠাকুরের যে মহিমা আছে তা তারা বুঝতে পেরেছিল যারা নিয়ে গেছে বা যারা সেই চুরি করতে সাহায্য করেছিল। এই হচ্ছে সেই কাহিনী। সেই কাহিনী যতটুকু গ্রামবাসীর কাছ থেকে আমি জানতে পেরেছি ততটুকুই আপনাদেরকে জানালাম। এরপরে আপনাদেরকে ঠাকুরের যে দুটো দিঘি আছে সেসবের ছবি দেখাবো এবং দিঘির কিছু কাহিনী আছে সেগুলোও আপনাদেরকে বলবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি এইরকম অজানা কাহিনী, পুরানো কাহিনী জানার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং যদি কিছু আপনাদের অনুরোধ থাকে যে কোনো এক মন্দিরের বা কোনো এক জায়গার কাহিনী জানতে, তাহলে কমেন্টে জানাবেন। বা এই ভিডিওয়ে যে জিনিস আপনাদেরকে বললাম তাতেও যদি আপনাদের কোনো কিছু বলার ইচ্ছা থাকে কমেন্ট করবেন।
এই হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি চুরি যাওয়ার কাহিনী। সিদ্ধেশ্বরী মা আপনাদেরকে বলেছি রাজবল্লভী মায়ের ছোট বোন। ছোট বোন কেন? মানে যেহেতু রানী তারাদেবী এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন, রানী তারাদেবী সিদ্ধেশ্বরী মাকে স্বপ্নে দেখেছিলেন, তার ইচ্ছানুসারেই রানী তারাদেবী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সদানন্দ রায় প্রথমে রাজবলহাটে রাজবল্লভী মায়ের প্রতিষ্ঠা করেছিলেন, সেই জন্যে রাজবল্লভী মাকে বড় বোন এবং সিদ্ধেশ্বরী মাকে তার ছোট বোন বলা হয়। এই হচ্ছে এইখানকার কাহিনী। এই এলাকাটার আরও কিছু কিছু জিনিস আছে, আপনাদেরকে পরে দেখাবো। ধন্যবাদ।